আমরা চেষ্টা করি যে ওই বাসায় কারা কারা সেই সময় আসতেন যাদের সাথে তাদের ব্লাড কানেকশন নাই, যেমন মনে করেন গৃহকর্মী, গৃহকর্মীর স্বামী, কেউ দুধ দিত কিনা, কেউ বাজার করে দিত কিনা, কেউ এইটা করে দিত কিনা, ওইটা করে দিত কিনা, এগুলো। আর একটা গ্রুপকে আমরা ভাগ করি যারা ওনার ব্লাড কানেক্টেড, যেমন মামাতো ভাই, ফুফাতো ভাই, এরা কারা কারা বাসায় আসতেন তারা। এবং আমরা সন্দেহের মধ্যে রাখি, ওনাদের দুই বোনের সামনেই বলি, আমরা সন্দেহের মধ্যে রাখি চারজনকে, তাদেরকে একটা ক্যাটাগরিতে ফেলাই। ওনারা দুই বোন সামনে আছে, ওনাদের কাছে আমরা ক্ষমা চেয়ে বলে যে ওনাদেরকেও আমরা সন্দেহের মধ্যে রাখি। ওনারাও যদি আমাকে বলতেন, ওনারা দুইজন আমাকে প্রকাশ্যে বলছেন যে যদি আপনারা আমাকে সন্দেহ করেন আমাদের দুই বোনকে আমাদেরকে অ্যারেস্ট করেন, ওনারা নিজেরা সবসময় আমাদেরকে বলতেন। আমরা এই খোঁজ নিতে গিয়া আমরা দেখি যে কারা কারা ওই বাসায় আসতো। শুনি একজন ইলেকট্রিশিয়ান মাঝে মাঝে আসতো, কিন্তু তার বহুদিন ওই বাসায় আসা যাওয়া নাই। তো আমরা তো ওই যেহেতু আমাদের কাছে কোনো তথ্য নাই, কিছু নাই, তো ইলেকট্রিশিয়ানের সে আবার খুব ভালো জায়গায় আছেন। সে গত 30 বছর ধরে এই সাভার থানার মধ্যে, সাভার থানার ইলেকট্রিশিয়ান, সাভার থানার জেনারেটর অপারেটর, সাভার থানার যারা সিভিল কাজ করে তাদের নিয়ন্ত্রণকারী, এবং পাশেই একটি তার বড় মুদির দোকান আছে, সে ভালো হিসেবে থানায় সবাই খুব গ্রহণযোগ্য ব্যক্তি। এই লোকটা একসময় যাইতো, এখন আর যায় না। কিন্তু ওই যে হঠাৎ করে ইয়ে হচ্ছে যে যেসব কথা আমরা ওনাদের কাছে শুনছি সেই সব জিনিসের মধ্যে একটা ছিল সুইচ বোর্ড ভাঙা এবং দুইটা তার বার করা। এইটার সাথে কোনো লিঙ্ক মিলানো যায় কিনা। আমাদের এই মামলার একটাই ছিল যে যেখানে দেখিবে ছাই, এইটাই ছিল আমাদের মূল লক্ষ্য। তো আমরা তাকে নিয়ে আসি, এবং আপনারা জানেন যে থানায় সে একটা বিশ্বস্ত লোক, তাকে আনাও একটু কঠিন। এবং আপনাদের দু একজন আমরা যখন নিয়ে আসছি, আপনাদেরও দু একজন তদবির করেছে যে কেন নিয়ে আসছে ওরে। আচ্ছা, আমরা নিয়ে আসার পরে যাকে নিয়ে আসি তার নাম হলো সুবল কুমার রায়। সুবল কুমার রায় সে এখন একটি বয়স্ক লোক, সে 50-এর ঊর্ধ্ব বয়স, বাড়ি নেত্রকোনা। সে সাভারে ভাগ্যান্বেষণে আসে এবং সে ইলেকট্রিকের কাজ শিখছে। 1998 সাল থেকে ওই বাসায় যাওয়া আসা, কারণ আমাদের খান মজলিস সাহেব, আমাদের সেই প্রাক্তন সাংসদ খান মজলিস সাহেব ওনাকে পছন্দ করতেন, সেই কারণে ওই বাসায় যায়, মাঝে মাঝে ছোটোখাটো ইলেকট্রিশিয়ানের কাজ করে দেয় এবং এই অন্য কোনো কাজ থাকলে সে মাঝে মাঝে করে দেয়। এইটি হলো তার পরিচয়, এইটি সে বলছে। এক সময় সে এসে আমাদের যেটি বলে সেইটি সে আদালতে, আমরা তাকে এক সময় তাকে অ্যারেস্ট করি এবং অ্যারেস্ট করার পর তাকে আমরা আদালতে, বিজ্ঞ আদালতে প্রেরণ করি। বিজ্ঞ আদালত এই মাসেই, গত মাসে সে একটি স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। সেই স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে তিনি বলেছেন যে তিনি 1998 সাল থেকে ওই বাসায় যান। এক সময় উনি এই আমাদের নিচতলায় বসবাস করি আমাদের ভিকটিমের বড় মেয়ে শামীমা খান মজলিশের হাজবেন্ডের সাথে বিভিন্ন ব্যবসা বাণিজ্যে জড়িয়ে যান। সেই সূত্রে আরও বেশি ওই বাসায় যান। একসময় এই শামীমা খান মজলিশের সাথে 2001 সালে একটু শারীরিক সম্পর্কে বা পরকীয়ায় জড়িয়ে যান। পরকীয়ায় জড়িয়ে যাওয়ার বিষয়টি 2005 সালে জানাজানি হলে একসময় তাকে মারধর করা হয় বা তাকে অপমান করা হয় এবং সে ওই বাসা থেকে চলে যায় এবং তাকে বলা হয় সে আর এইদিকে আসবে না, সে আর যেতেন না। 2008 সালে এই আমাদের সুবল কুমার রায় বিয়ে করেন এবং সে থিতু হন, বাট 2011 সাল থেকে আবার সে ওই বাসায় যাওয়া আসা শুরু করেন। আমাদের ঘটনার দিনে যেদিন এই ঘটনাটা ঘটেছে তাকে গুরুতর জখম করার, সেই দিন ভোরবেলা 6:30টার দিকে ফজরের নামাজের সময় ফজরের নামাজ পড়ে ভিকটিম সেলিমা খান মজলিশ ছাদে উঠেছিলেন, উনি দোতলায় থাকেন পায়চারি করতে। তখন দেখেন যে সুবল চুপে চুপে এই বাড়ির দিকে আসছে। তখন তিনি সুবলকে উচ্চস্বরে চিৎকার করে বলেন যে তুই আবার এই দিকে আসছো, তোরে খুন করে ফেলবো। তো উনি এইটা বলে উনিও নিচে চিৎকার করতে করতে নামতেছিলেন এবং তখন সুবল এবং শামীমা খান মজলিশ ওরফে পপি তিনিও উপরে যান। মার চিৎকার থামানোর জন্য তারা দুইজনে রিকোয়েস্ট করেন, মা চিৎকার চেঁচামেচি করা শুরু করেন। তখন পিছন থেকে তাকে সামলানোর জন্য এই শামীমা খান মজলিশ জাপটিয়ে ধরে মাকে। আর তখন সুবলের ভাষ্য হলো তিনি আতঙ্কিত হয়ে পড়েন। তখন পাশে ছিল একটি ফল কাটা ছুরি, সেই ফল কাটা ছুরি দিয়ে এক পাশে দুই পোজ দেন এবং আর এক পাশে আর একটি পোজ দেন। পোজ দেওয়ার পর তখন দেখেন যে মরে নাই বা উনি তখনও চিৎকার করতেছে। তখন তার মাথায় হলো সে তো ইলেকট্রিক মিস্ত্রি, সে সেইটি ভালো জানে। সে তখন ওই ইয়া ভাঙছে, ইলেকট্রিক বোর্ডটা ভাঙছে, ভেঙে ওই তার টেনে বের করছে। তার টেনে বের করে ওই ইলেকট্রিক শক দিছে, যেটি পোস্টমর্টেম বা কোথাও আসেনি বা এরকম কোনো আমাদের কোনো আলামতও ছিল না। তো এইটি করার পরে ও আরও আতঙ্কিত হয়ে যায় এবং আতঙ্কিত হওয়ার পর সে চলে যায়। এর বেশি তিনি আর বলেন না। তো এরপরে কিন্তু ঘটনার ডেড বডিটা সে পড়েছিল, এই ঘটনাটি ঘরে হলো রান্নাঘরে, কিন্তু আমরা ইয়াকে পাইছি। আমরা আমাদের যে ভাষ্যগুলো ছিল সেই ভাষ্য অনুসারে আমাদের এই ভিকটিমের যে শরীর শোয়ানো ছিল সেটি ছিল হলো তার ছেলের পাশের বেডে। তো তার মানে হলো তাকে নিয়ে আসা হয়েছে। এই কারণে আমরা শামীমা খান মজলিসকে আমরা গ্রেপ্তার করেছি। তাদের দুই মোড়ের অনুমতি নিয়েই আমরা গ্রেপ্তার করেছি। গ্রেপ্তার করার পর তিনি আমাদেরকে এখন পর্যন্ত কোনো সত্য স্বীকারোক্তি দেননি। তবে আমরা আরও কিছু লোককে গ্রেপ্তার বা চেষ্টা করছি এবং আমাদের এই মামলাটা শেষ পর্যন্ত একটি রহস্য উন্মোচনের জায়গায় এসছে।